Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে আমরা আর কোথাও বেরোচ্ছি না, আজকে কোনো প্রথাগত ভিডিও নয়। অ্যাকচুয়ালি এই প্রচণ্ড গরমে আমরা দুজনে একটু ক্লান্ত হয়ে পড়েছি, আর ভিডিও স্টকও শেষ। তো আজকে একটু একটু হাটকে একটা অন্য ধরনের টপিক নিয়ে একটু আলোচনা করি আমরা। এই টপিকটা কীরকম জানেন? বাইক নিয়ে, কার নিয়ে আপনারা অনেকেই আমার মতন ঘুরে বেড়ান, কিন্তু তার একটা দিকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আমি ভিডিওতে সেটাই তুলে ধরছি। লক্ষ্মীবাবু আর আমি একটু জঙ্গল ভালোবাসি, সেই পাহাড় আর জঙ্গলের খোঁজে আমরা গেছিলাম একটা জায়গাতে। মানে ব্যবসায়িক কারণের জন্যই আমি সেই রিসর্টের বা সেই জায়গাটার নাম করছি না। তো এক পাল ছাগল যাচ্ছিল, আমি অত্যন্ত ধীরে ধীরে লক্ষ্মীবাবুকে নিয়ে তার পাশ দিয়ে যাচ্ছিলাম। যে মহিলা ওই ছাগল চড়াচ্ছিলেন উনি হঠাৎ করে এমন একটা ধাওয়া দিলেন যে একটা ছাগল মানে অল অন এ সাডেন দৌড়ে আমার গাড়ির চাকার ভিতরে চলে এলো এবং তাকে কন্ট্রোল করতে গিয়ে লক্ষ্মীবাবু আর আমি দুজনেই পড়ে গেলাম। আমাদের বাইকটা ক্ষতিগ্রস্ত হলো, আমরা দুজনে বেশ চোট পেলাম, এমনকি আমার ক্যামেরাটাও ক্ষতিগ্রস্ত হলো। তো এই অবস্থায় তাদের সঙ্গে একটা প্রিলিমিনারি কথাবার্তা হলো যে ছাগলের চিকিৎসা খরচ টরচ আমরা দেবো টোবো ইত্যাদি করে মিটমাট একটা হলো। সেখানে গ্রাম প্রধানও এসেছিলেন রুলিং পার্টির। যাই হোক, তার মধ্যস্থতা একটা ব্যবস্থাপনা হলো যে কিছু আমি দেব, সেটা নিয়ে সন্তুষ্ট ওরা। কিন্তু আমরা যখন আবার ফিরে যাচ্ছি তখন গ্রামবাসীরা দেখছি ব্যারিকেড করে রেখেছে যে একটা বাইককেও যেতে দেবো না, 10,000 টাকা লাগবে। তো বুঝে দেখুন তখন আমাদের অবস্থাটা। এক পাল লোক ঘিরে ধরেছে, আমি মোবাইলে রেকর্ডিং করতে যাচ্ছিলাম, বলছে মোবাইল কিন্তু ভেঙে দেবো, ক্যামেরা ভেঙে দেবো, একটা গাড়িকে যেতে দেবো না, ভাঙচুর হয়ে যাবে। আমরা তো যথারীতি খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম, কিছু করার নেই, বিদেশ বিভুঁই। সেই জন্য বলছি যে আপনারা খুব সতর্কভাবে যাবেন এবং যথেষ্ট গুণাগার দিয়ে পরে আমরা সেই জায়গা থেকে অব্যাহতি পেয়েছিলাম এবং বাড়ি ফিরতে পেরেছিলাম। তাদের হাতে পায়ে ধরে টাকা পয়সা দিয়ে মানে যথেচ্ছ অপমানিত হয়ে আমরা সেখান থেকে ফিরে এসেছিলাম। আমি বলছি না যে সবাই এইরকম, কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ওখানে ছিলেন, তাদের সহৃদয়তায় আমরা সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছিলাম। ওনারাই অ্যাকচুয়ালি আমাদের রেস্কিউ করেছিলেন, কিন্তু গচ্চা আমাদের ভালোই গেছিলো। তো এই গল্পটা আজকে বললাম বন্ধুরা এই কারণে যে আপনাদেরও এই ধরনের অভিজ্ঞতা হতে পারে। যতটা সহজ সরল ভাবছেন গ্রামবাসীদের তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি গরু, ছাগল, কুকুর ইত্যাদি খুব দেখে শুনে বাইক চালাবেন বা গাড়ি চালাবেন, ঠিক আছে? নমস্কার, আজকের মতন এইটুকুই। লক্ষ্মীবাবু তুমি বলো তোমার অভিজ্ঞতা নিয়ে একটুখানি তুমিও বলে দাও।
নমস্কার বন্ধুরা, আজ বেশ কিছুদিন আপনাদের সামনে আসতে পারিনি, খুবই দুঃখ লাগছে। আর দাদা যে ঘটনাটা বললেন একদম বাস্তব, কারণ আমি কাছে ছিলাম।
কারণ আমাদের কোনো দোষই ছিল না। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাটা কংক্রিট ঢালাই, একবারে সরু রাস্তা, কিন্তু সেখানে জোরে বাইক চালাবার মতো ওই রাস্তা ছিল না। আমরা খুব ধীর স্থিরে যাচ্ছিলাম, কারণ কেটিএমটাই ছিল আমাদের সঙ্গে। খুবই আস্তে ধীর গতিতে আমরা যাচ্ছিলাম। হঠাৎ ভদ্রমহিলা অবশ্যই ছাগলটাকে লাঠি দিয়ে তাড়া করতেই ওই ছাগলটা এসে আমাদের সামনে পড়ে যায় এবং আমরাও পড়ে যাই এবং চোট পেয়েছিলাম।
আমরা কিন্তু চোট পেয়েছিলাম,
এবং গ্রামবাসীদের আমরা অনুরোধ করেছিলাম, বলি আমরা ছাগলের কিচ্ছু হয়নি, আপনারা দেখুন যা, হ্যাঁ হ্যাঁ যা ওর সেবা সুস্থতার জন্যে ডাক্তার লাগে আমরা সেটা বেয়ার করব।
ছাগলটা ইনফ্যাক্ট কিচ্ছু হয়নি,
কিন্তু তারা কিছুতেই মেনে নিলেন না। আমাদেরকে একটা অনেক বেশি চার্জ করে আমাদের উপর হামলা করার চেষ্টা করেছিলেন। যাক, গ্রামবাসীরা অনেকেই ছিলেন, পাশে এসে দাঁড়িয়ে আমাদেরকে মিটমাট করেছে। আমাদের হ্যাঁ সবাই খারাপ নয়, কিছু মানুষ আছে যারা বলবে যে না ছাগল তো কিছু হয়নি, ওরা কেন এত টাকা দিতে যাবে।
সবাই খারাপ বলছে না,
কিন্তু আমাদের বাইকগুলো দেখেই বিশেষ করে হয়তো ওদের আকর্ষণ হয়েছিল, কিছু মাতালও তার সঙ্গে ছিল, মাতালও ছিল যে এই মুহূর্তে ওদের কাছ থেকে কিছু আদায় করা যাবে, যেহেতু দামি গাড়ি নিয়ে এরা ঘুরছে, এই কারণে।
কিছু আদায়। হ্যাঁ,
যাক, সেই দিকটাই আপনারা সাবধানে থাকবেন এবং বাইরে বেরোলে ওই ছাগল গরু বা কুকুরকে একটু সাবধান থাকবেন এবং সব ঠিক হয়ে যাবে।
আপনারাও সাবধানে থাকবেন।
আর পরবর্তীকালে আমরা হ্যাঁ ঠান্ডা হলে আবার বেরোচ্ছি আপনাদের সামনে।
আর প্রকৃতি একটু ঠান্ডা হলে আমরা আবার বেরোবো। এবারে লং রাইড দেবো, লং ট্যুর হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের favourite YouTube channel Nirmalya on wheels, সাথে লক্ষ্মীবাবু। ঘন্টিটা লক্ষ্মীবাবু কিন্তু ঘন্টিটি লাড়তে বলবেনই, বলো
হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের ঘন্টিটা লাড়বেন, এটা
আমাদের ঘন্টিটা লাড়বেন, চলুন তাই লাড়ে দেবেন।
আমাদের সাবস্ক্রাইব করবেন।
এই ছাগল থেকে খুব সাবধান। যতটা নিরীহ ভাবছেন ততটা নিরীহ কিন্তু মোটেই মানুষজন নন। আমার নিজের খুব তিক্ত অভিজ্ঞতা আছে এ ব্যাপারে। যতক্ষণ না কিছু হচ্ছে ততক্ষণ সবই ভালো লাগবে, কিন্তু ঘটনা ঘটলে কিন্তু যথেষ্ট বিপদে পড়বেন। তখন এই যে ছাগল দেখছেন না, একবার সে ভিডিও আমি পাবলিশ করব, আপনাদেরকে দেখাবো। একবার কতগুলো ছাগলকে এমনভাবে তাড়া মারলো যে আমার মোটরসাইকেলের সামনে চলে এলো, রান ওভার হয়নি, জাস্ট একটু ধাক্কা খেয়েছিল, তার জন্য অনেক খেসারত দিতে হয়েছিল আমাকে।
Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে লক্ষ্মীবাবুকে সঙ্গে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। হেলমেটটার জন্য কথা বলতে আমার খুবই অসুবিধা হচ্ছে, গাল দুটো চিবিয়ে যাচ্ছে পুরো, এত চেপে ধরেছে। নতুন হেলমেট তো। ওহো, ভিউ দেখুন। এই জন্যই তো এত দূর থেকে আসা বন্ধু, এত কষ্ট করে। সঙ্গে আমার কলকাতার বাইকার কাপলস রয়েছে, তারাও এসছে আমার সঙ্গে ঘুরবে বলে। ওরা অবশ্য অনেক লং লং রাইড করে। রিসেন্টলি নেপাল ট্যুর করে এলো বাইকেই, ডমিনার 400। দেখবেন ওদের চ্যানেল স্নিগ্ধাস বেঙ্গলি ব্লগ। অংশুমান আর স্নিগ্ধা জুটিটি বড়ই সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো ওদের। বাইক নিয়ে দূর দূরান্তে ঘুরে বেড়ায়, স্বামী স্ত্রী দুজনেই বাইক চালায়। তো নির্মলদা তো ছোটোখাটো রাইড করে, কিন্তু আমাকে ওরা ভালোবাসে খুব। ওদের ইচ্ছা হয়েছিল আমার সঙ্গে ঘুরবার, তো তাই ওরা সুদূর কলকাতা থেকে চলে এসছে এবং বাঁকুড়া থেকে আমার সঙ্গ নিয়েছে। আমরা ঘুরছি পুরুলিয়া, অযোধ্যার আনাচে কানাচে, ঝালদা যা যা হাতু ঘুরলাম। এখন আমরা একটা অফবিট জায়গায় চলেছি। হ্যাঁ, আমি ঢুকে তুমি ছাগল দেখছো না? আশ্চর্য তো। আরে ছাগলটাকে নিয়ে দিকে খেঁদাড়া দিল গাড়ির দিকে। আর
দেখছেন যে মানুষ
তো তোকে ছাগল দেবে রাস্তায় ছাগল চালাবার জায়গা? না না, আমার লাগার থেকে বড় কথা এরা এরমভাবে রাস্তাটাকে ইয়ে করে রাখে। না না, ও আরো তাড়াচ্ছে এদিকে, ভাবছে বোধহয় কিছু দাদা।
আমি তোকে দাদা কি করেছে, ওরে বাপরে বাপ।
আরে একটা বাইক
10,000 আমি। হ্যাঁ লক্ষ্মী, চলো চলো চলো। ব্যাগের জন্য কিছু হয় না, কোনো কিছু না। ও ছাগল ঢুকিয়ে দিয়েছে আমার গাড়িতে। আমি কোনো স্পিডেও নাই, কিছুই না, ধীরে ধীরে যাচ্ছি। এরা ওই আশাতেই থাকে কখন কিছু হবে। না চাপো লক্ষ্মী, চাপো,
দাঁড়াও, অত তাড়াহুড়া করলে হবে?
তাড়াহুড়া না।
একটু লাইন ধরে চলছে,
আরে বাবা, তোমার রিসোর্টটাকে পৌঁছা, এখানে বুঝছো না ক্রাউড হয়ে যাবে, তোমার ক্রাউড হয়ে যাবে এখানে।
আগেই তো আমি
লোককে সুযোগ দিচ্ছ কেন?
তো বলি যে এত
তাড়াতাড়ি কোথায়? আমি এখানে স্পিডে চালিয়েছি, ঢুকিয়ে দিলে আমি কি করবো?
না না না,
বদমাইশি যত। এইসব জায়গা ছাগল মাগল হেরি। এবার কোন দিকে বানিয়েছে? এইদিকে। বন্ধুরা, আমি বলতাম না, কিন্তু অত্যন্ত বেদনার সঙ্গে জানাচ্ছি যে এই রিসোর্টে ঢোকার মুখে আমার ভিডিও রেকর্ডিং আছে, আমি সেটাও আপনাদের দেখাবো। এটা আপনারাও সতর্ক থাকুন এই ব্যাপারে। যে মোটরসাইকেল নিয়ে আমি ঢুকছিলাম, আমি যথেষ্ট দক্ষ বাইকার এবং আমি অনেক বছর বাইক চালাচ্ছি, এটা আমার কাছে নতুন কিছু না। কিন্তু এক পাল ছাগলকে কীরমভাবে যেন তাড়িয়ে আমার গাড়ির ভেতরের দিকে ঢুকিয়ে দেওয়া হয়। আমি চেষ্টা করেও কিন্তু পারিনি, কারণ ওখানে বালি ছিল, তাতে একটা ছাগল একটুখানি টাচ পায়, তার পায়ে হয়তো একটু লাগে ছাগলটার, কিন্তু ছাগলটা নিজেই হেঁটে হেঁটে চলে গেল।
ক্ষতি হয়নি, কোনো ক্ষতি হয়নি।
কারুর কিছু ক্ষতি হয়নি, বরং আমার বাইকটার ক্ষতি হয়েছে, আর আমার ক্যামেরা এবং আমার পায়ে চোট লেগেছে, লক্ষ্মীবাবুরও লেগেছে। তো যাই হোক, এটা কোনো নাকি ওদের কাছে ব্যাপার না। এখন দলবল নিয়ে এসছে যে ছাগলের ক্ষতিপূরণ, এবং সেই ছাগল নাকি কি গভীন ছাগল নাকি বলে, মানে সেই ছাগলটা আর কি she was on the family way, এটা বোঝাচ্ছে, ওয়াজ না she is, কেননা সে এখনও অ্যালাইভ, তো ডিমান্ড করছে। তা আমি বললাম কী চাও বলো, তখন আবার ভদ্র সাজছে, আপনারাই বলুন। তো যাই হোক, ব্যাপারটা আমি মিটিয়ে নিচ্ছি এভাবেই, কিন্তু আমরা খুব ব্যথিত হলাম যে আমরা বেড়াতে এসে যদি এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হই তাহলে তো পর্যটকরা আর আসবে না। এ বিষয়ে প্রশাসনের মদত আমি চাইছি। হ্যাঁ, আমি জানাবো, এটা উপর মহলে জানাবো। তো এইভাবে কিন্তু যদি অত্যাচারিত হয় পর্যটকরা এবং রাস্তায় হাঁস মুরগি ছাগল ইচ্ছা করে ছেড়ে দিয়ে অপেক্ষা করা হয় যে কখন কোনটা কোন গাড়ির তলায় যাবে, তারপর তার কাছ থেকে 10,000 টাকা ডিমান্ড করব, this is very bad. এরম চললে কিন্তু পর্যটন শিল্প একদম ভোগে চলে যাবে। হ্যাঁ, ধন্যবাদ। ব্যাপারটা আপনারা একটু ভেবে দেখবেন। আমি যদি কিছু অন্যায় বলে থাকি ক্ষমা করবেন।